মালয়েশিয়ায় আটক ছিয়াত্তর জন বাংলাদেশি, তারা কি অপরাধ করেছে বিষয়টা যদি আপনারা জেনে রাখুন, ভবিষ্যতে মালয়েশিয়াতে আসবেন কিংবা মালয়েশিয়াতে রয়েছেন আপনাদের জানতে হবে। কেননা হঠাৎ করে মালয়েশিয়া আসলেন কিংবা মালয়েশিয়াতে আসেন, আপনারা যদি ভুলভাল কাজ করে ফেলেন, দেখা যাচ্ছে আপনাদেরকে ইমিগ্রেশন পুলিশ কিংবা যে কোনো আইনের লোক আপনাকে ধরে ফেলবে। সো এগুলো মাথায় রাখতে হবে। আমি একটি তথ্য তুলে ধরব, সেই তথ্যটি হলো মালয়েশিয়ার অভিবাসন সংক্রান্ত বিভিন্ন অপরাধের অভিযোগে ছিয়াত্তর জন বাংলাদেশি সহ একশো একুশ জন বিদেশিকে আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। বিভিন্ন ঝামেলার কারণে অনেক অপরাধ করেছে, তাই কিন্তু তাদেরকে ধরেছে। দেশটির পাহাড়ি এলাকা ক্যামেরুন হাইল্যান্ডের টানা দুই দিন ধরে চলা যৌথ অভিযানে তাদের আটক করা হয়। স্থানীয় সময় শুক্রবার সতেরোই জানুয়ারি দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বুধবার থেকে ক্যামেরুন হাইল্যান্ডের শুরু হওয়া দুই দিনের যৌথ অভিযানে অভিবাসন সংক্রান্ত বিভিন্ন অপরাধে মোট একশো একুশ জন বিদেশিকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে ছিয়াত্তর জন বাংলাদেশি, বাইশ জন ইন্দোনেশিয়ান, চোদ্দ জন মিয়ানমার, চার জন পাকিস্তানি, দুই জন করে ভারতীয় ও নেপালি এবং একজন ভিয়েতনামি রয়েছে। এই নিউজটা প্রবাস বার্তায় দিয়েছে, সেই তথ্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আটকদের মধ্যে একশো এগারো জন পুরুষ এবং দশ জন নারী রয়েছেন। ক্যামেরন হাইল্যান্ডের জেলা পরিষদ প্রধান অতিরিক্ত পুলিশ সুপারিনটেন্ডেন্ট আজারি রামলি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, পাহাড়ি পর্যটন ক্যামেরন হাইল্যান্ডের বিদেশিদের অপরাধের ঘটনা বেড়ে যাওয়ার এই জেলায় সেসব অপরাধের নির্মূল করতে মালয়েশিয়ার পুলিশ, জাতীয় নিরাপত্তা কাউন্সিল, ইমিগ্রেশন বিভাগ, যানবাহন বিভাগ, শ্রম বিভাগ, রাজ্য প্রয়োগ বিভাগ, ক্যামেরন হাইল্যান্ডের জেলা কাউন্সিল, ক্যামেরন হাইল্যান্ডের জেলা ভূমি অফিস এবং দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন দফতরের একশো তেতাল্লিশ জন কর্মকর্তা অংশ নেন। অভিযানে ছাপ্পান্নটি প্রতিষ্ঠানে তল্লাশি চালিয়ে ছয়শো ছিয়াশি জন স্থানীয় এবং দুই হাজার নব্বই জন বিদেশিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের মধ্যে একশো একুশ জন বাংলাদেশি। উনিশশো উনষাট তেষট্টি সালের ইমিগ্রেশনের আইনের ধারা ছয় এক সি এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশনের বিধিমালা লঙ্ঘনের অভিযানে তাদেরকে আটক করা হয়। অনেক ভাই দেখা যায় মালয়েশিয়াতে এসে আমরা ভুলভাল কাজ করে ফেলি, যেগুলো মালয়েশিয়াতে অ্যাক্টিভ না, এলাও না। সে সমস্ত কাজ করে ফেলার কারণে দেখা যায় অনেক সময় আমাদের আইনের আওতায় যেতে হয় কিংবা ইমিগ্রেশন পুলিশের আওতায় আমাদের যেতে হয়। পরে দেখা যায় আমরা বিদেশে আসি টাকা ইনকাম করার জন্য, যে কোনো একটি কোম্পানিতে কাজ করার জন্য। এগুলো দেখার পরে দেখা যায় অনেক ভাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যেমন তাদেরকে ধরে নিয়ে যায় হাজতে, দুই বছর, এক বছর, ছয় মাস, তিন মাস জেল হতে হয়।
এবং টাকা জরিমানা দিতে হয়। অনেকবার দেখা যায় Bangladesh থেকে টাকা এনে জরিমানা দিয়ে এবং টিকিট কেটে Bangladesh এ যায়। সো এই যে বিষয়টা আপনারা যদি মাথায় রাখেন, ভবিষ্যতে আমি আশা করছি আপনারা এই সমস্ত কাজ কাম করবেন না। কেন এটা ভাই মালয়েশিয়া, এটা Bangladesh না। আপনি বাংলাদেশি হয়ে মালয়েশিয়া এসে প্রবাসী হিসাবে আপনি যে কোনো কাজ করবেন। এই দেশে তো অনেক কাজ অ্যাক্টিভ না, এলাও না। অনেক কাজ Bangladesh এ এলাও রয়েছে, এটা মালয়েশিয়াতে না। এটা মালয়েশিয়া মালয়েশিয়ার অধীনে চলে, এটা Bangladesh না। অনেক ভাই দেখা যায় আমরা বাংলাদেশি তো মালয়েশিয়াতে এসে অনেক কাজ করে ফেলি উল্টা পাল্টা। নিউজটা আশা করছি আপনারা বুঝবেন কিংবা মাথায় রাখবেন যে এই যে নিউজটা দিয়েছি, অনেক ভাই কিন্তু এই সমস্ত কাজ করে ফেলে অজান্তে, ভাবতে পারে না যে ভবিষ্যতে এই কাজগুলো হবে কিনা। কিন্তু এটা মালয়েশিয়া, ধাপে ধাপে ইমিগ্রেশন পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী আপনার পিছে লেগেই থাকবে যদি আপনি ভুলভাল কাজ করেন। আশা করছি যারা মালয়েশিয়াতে কাজের জন্য আসবেন তারা ভালোভাবে কাজ করবেন, টাকা ইনকাম করবেন, দেশে পাঠাবেন। এটাই তো, আপনি তো এটা ভুলভাল কাজ করার জায়গা না। যেই কাজে অ্যাক্টিভ না সেই কাজ যদি করে ফেলেন আপনাকে তো পুলিশে ধরবেই, এটাই সাধারণ কথা।